আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা এখন যে রাস্তাটি দেখছেন এটি বিশ ফুট প্রশস্ত সরকারি পাকা একটি রাস্তা। আমি রয়েছি ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার পূর্ব বাগুর মৌজায়। জমিতে যাওয়ার আগে অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিন আর ইচ্ছে করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল সিগন্যালটি অল করে রাখতে পারেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনি পেতে পারেন। আর অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে গেলে হয়তো কোনো তথ্য বাদ পড়ে যেতে পারে। চলুন যাই। আপনারা এখন হলুদ মার্ক করা জমিটি দেখছেন। জমি রয়েছে দশ শতাংশ, মেইন রাস্তা থেকে এক প্লট ভিতরে, নিষ্কণ্টক ঝামেলামুক্ত একটি জমি। সমস্ত কাগজপত্র হালনাগাদ আপডেটেড করা রয়েছে। এই জমিটি মূল্য চাওয়া হচ্ছে তিন লাখ আশি হাজার টাকা প্রতি শতাংশ। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো লোকেশনে। আল্লাহ হাফেজ।